আসসালামু আলাইকুম, আমি শিবলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এখানে মজার রান্না করব, সেটা হচ্ছে গরুর মাংসের মাথার যে মাংসটা, সেটা খুবই মজা লাগে আমার কাছে খেতে। আর এর সাথেও রান্না করব মুরগি। আর আমার বাসায় হচ্ছে আমার ছেলে হয়তো গরুর মাংসের মাথার মাংসটা কেন জানি ও খেতে চায় না, একটু মানে গজগজ করে এভাবে খাবো, ওটা খেতেই চায় না। এজন্য ওর জন্য মুরগি রান্না করছি, আর আমাদের জন্য এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছি। গরুর মাংসের যে মাথার মাংসটা এত মজা লাগে, আর ওইটাকে হচ্ছে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে ভালো করে এটা রান্না করবো। আর এটা রান্না করার সময় কিন্তু আর মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে এখন মাংসটা দিয়ে দিলাম। আর এটা আমি মাংস রান্না করার সময় সবসময় একটু নরম করার চেষ্টা করি, শক্ত মাংস আমার কাছে একটু ভালো লাগে না, তার জন্য এখানে দিয়ে দিলাম। আর এই কড়াইটা নতুন কিনছিলাম ঈদের সময়, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটাতে কিন্তু রান্না করে খুব ভালো লাগে আর অনেক ভালো। এখানে মুরগির মাংস রান্না করব বলে সব মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে। দেওয়ার পরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে মশলাটা কষানোর পরেই হচ্ছে মুরগির সঙ্গে যে আমি আলু দিব, আলু আর মুরগির মাংস একসঙ্গেই দিয়ে দিব। দিয়ে এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষা হয়ে গেলে, ভালোভাবে কষা হলে পরে রান্না করতে আর বেশিক্ষণ লাগে না মোটামুটি। আর মাংস রান্না করা আমার কাছে সবচাইতে সহজ মনে হয় অন্যান্য রান্নার চাইতে। লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে দেখলাম যে কেন কি যেন দেইনি দেইনি এমন মনে হচ্ছিল। ঠিক পরবর্তীতে আবার লবণটা একটু চেক করে দেখলাম, না আমি তো লবণই দিইনি। তারপরে লবণটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষাচ্ছি। আর এইদিকে মাংসটা কষাচ্ছি, প্রথমে কালারটা দেখে আমি তো ভয় পেয়ে গেলাম, কী ব্যাপার এমন কালার হচ্ছে কেন। পরবর্তীতে আস্তে আস্তে যখন রান্নার শেষের দিকে হতে আসছিল তখন কালারটা অনেক সুন্দর হয়ে গেছিলো, বিশেষ করে গরু মাংসটা, মুরগিটা না। আর এখানে হচ্ছে মুরগিটা কষানো হয়েই গেছে প্রায়, তারপর আরেকটু সামান্য কষাবো, তারপরে এখানে গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিলেই কিন্তু বেশিক্ষণ লাগবে না হতে। যাই হোক, ওইদিকে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটার কাজ আমার শেষ। এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এইদিকে গরুর মাংসটাও কষানো হয়ে যাচ্ছে। আর এটাকে একটু একটু করে পানি দিয়ে আবার কষাই, পানি দিয়ে আবার কষাই, যেহেতু মাংস হতে একটু বেশি টাইম লাগে। আর বারবারই আমি এভাবে একটু একটু পানি দিয়ে আর কষাচ্ছিলাম। এভাবেই করতে করতে দুটো রান্না হয়ে গেল। আর এই মাংসটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, রুটি বা ভাত যেটাই বলেন না কেন, অনেক অনেক ভালো লাগে খেতে।
লাস্টের দিকে রান্নার কালারটা অনেক সুন্দর চলে আসছিল। আর এখানে একটু ভাজনা দিয়ে দিয়েছিলাম, জিরা ভাজনাটা আর এলাচ দারচিনি যে যেটা ভাজনা হয় মাংসের মশলার, এই ভাজনাটা দিলে আরও বেশি মজা লাগে খেতে। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।